হ্যালো এভরিওয়ান, ব্যাকুনারে জিও জিও সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা সেটিং, যে সেটিংটা করে হচ্ছে যে আপনারা যে প্রতিদিন স্ক্রল করেন না ফেসবুকে, তো স্ক্রল করতে করতে মানে বিশ্রী ভিডিও বা আজে বাজে ভিডিও আপনাদের সামনে চলে আসে,
তো এরকম করে হচ্ছে যে আপনি বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান।
তো বা মানুষের সামনে ভিডিও দেখলে বা হচ্ছে যে মানে কোনো একটা জায়গায় ফ্যামিলির ভিতরে ভিডিও দেখতে স্ক্রল করতে করতে ভিডিও একটা শব্দ আসলো, মানে বাজে একটা শব্দ আর শোনা যাচ্ছে, এরকম একটা খারাপ নিজেরও একটা কীরকম লাগে না। তো ওইটা যদি বন্ধ করতে চান, আপনি যদি ক্লিক করে এটা না দেখেন তাহলে হচ্ছে যে এটা আপনি আপনাকে শব্দ শুনতে হবে না, এটা বন্ধতেই থাকবে। তো ওই সেটিংটা আপনাদেরকে দেখাচ্ছি। So let's go guys.
এই যে দেখেন এভরিওয়ান, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। ওইখান থেকে হচ্ছে থ্রি ডট লাইন যেখানে আছে ওইখানে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করবেন, নিচে দেখেন নিউ স্পিড, ওইখানে ক্লিক করবেন। তারপর দেখেন রিডিউস, ওইখানে ক্লিক করুন। ওইখানে ক্লিক করার পর দেখেন সবার নিচেরটা সেন্সিটিভ, ওইখানে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে দুইটা অপশন আছে, উপরেরটা ক্লিক করলে হচ্ছে যে এমনিই চলবে, প্লে বাটন ক্লিক না করলেও এমনি চলবে ভিডিও। আর রেডিউস মোড যেটা আছে ওইটা হচ্ছে যে আপনাকে যতক্ষণ না আপনি ক্লিক করবেন, প্লে বাটনে ক্লিক না করবেন, ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে ভিডিওটা চলবে না, এমনিতেই থাকবে বন্ধ হয়ে। তো আপনাদেরকে আমি দেখাবো। এভরিওয়ান দেখুন, আমি আমার ফেসবুকে ঢুকলাম, এটা একটা ভিডিও। এটা কিন্তু আমি প্লে বাটনে যতক্ষণ না ক্লিক করতেছি ততক্ষণ কিন্তু চলতেছে না। দেখতেছেন এই যে চুপচাপ আছে, এগুলো ভিডিও কিন্তু আপনারা দেখবেন আপনাদের সামনে যদি ভিডিও আসে ওইগুলো কিন্তু এমনিতেই চলে। এই দেখেন আমি যত এখন যদি এখানে আমি ক্লিক করি তাহলে এটা হচ্ছে যে তারপরেই চলবে, দেখেন। সো এভরিওয়ান, এরকম নতুন নতুন ভিডিও সাথে হচ্ছে যে উপকারী ভিডিও পেতে চাইলে আমার আইডিটা ফলো দিয়ে রাখতে পারেন। আপনাদের যা যা উপকারে আসে সে ভিডিওগুলো করব, আপনাদেরকে সহযোগিতা করব। So thank you so much everyone, share করে সকলের কাছে পৌঁছে দিবেন আশা করি। টাটা।